আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম mrrony Indian ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওল চাষ। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আজকে ওলের পাতা কিন্তু ছাতা বাঁধা মতন শুরু হয়েছে। তো ওলের বয়স আজকে এক থেকে এক মাস 4-5 দিন হবে এরকম এই ওল গাছটা লাগানো হয়েছে। তো আপনারা যারা ওল চাষ করবেন, কিভাবে চাষ করবেন, কি বিষয় কি কি ট্রিটমেন্ট করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আজকে কথা বলবো। তার আগে আমি আজকে আমার ভুঁইটা দেখাবো যে পরিপূর্ণভাবে যে গাছের ওলের চাকিগুলো ঠিকঠাক বেরোচ্ছে কিনা বা কিরকম চাকিগুলো বেরোচ্ছে সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন আজকে সোহাগ ভাই কিন্তু আজকে এই গাছটা, এই প্রতিটা গাছের কিন্তু সুন্দর করে এই গাছগুলো কিন্তু পরিচর্যা করছে। তো আমাকে খেয়াল রাখতে হবে ওল চাষ করার জন্য যে শামা ঘাস বা দুবলো ঘাস যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো আমাদের বিশেষ করে ট্রিটমেন্ট করতে হবে। কারণ শামা ঘাস আর দুবলো ঘাস যদি ওল গাছ বেরোনোর পরে অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই শামা ঘাস বা দুবলো ঘাসগুলো কিন্তু ওল গাছগুলোর অ্যাটাক করে ফেলে। এই অ্যাটাকের কারণে কিন্তু ওল গাছ বেশি একটা শক্তিশালী হয়ে উঠতে পারে না। দেখা যাচ্ছে যে চিকন চিকন হয়ে যায়, যেগুলো মোটা হওয়ার কথা সেগুলো চিকন চিকন হয়ে গেছে, বা মাটির যে জোরটা থাকে সে জোরটা কিন্তু এই শামা ঘাস বা দুবলো ঘাসে কিন্তু অ্যাটাক করে ফেলে। তো আমাদের খেয়াল রাখতে হবে চাষ করার সময় যে কাজগুলো করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু সুন্দর করে সোহাগ ভাই নিয়ে দিচ্ছে। তার আগে খেয়াল রাখতে হবে আমাদের যে কাজগুলো করতে হবে, এই যে 14 কাঠা ভুঁই আছে এখানে, তো 14 কাঠা ভুঁইতে কিন্তু এখানে আমাদের আনুমানিক টার্গেট আছে 40 থেকে 50 মণ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখানে আমি যে পদ্ধতিতে লাগাচ্ছি কোন চারাগুলো সেগুলো কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি সাইজের সব ধরনের এখানে লাগানো আছে, বা ছোট ছোট মুখী সব ধরনের বীজ কিন্তু এখানে পোতা আছে ওল। তো আমি যদি দেখাই আমার ওই যে সাইডগুলো ফাঁকা আছে, পেলিটালা নেই, ওইগুলো কিন্তু আপনার 1 থেকে 1.5 কেজি, 2 কেজি এরম সাইজের চাকি কিন্তু এক এক সাইডে লাগানো আছে। তো এবারে যে আমার এখানে সব ধরনের চাকি লাগানো আছে। এখানে আমি যে চাকিগুলো, গুটি চাকি এগুলো, সেগুলো আমার টোটাল 7 পটাশ, এই দুইটা সার অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই দুইটা সার ব্যবহার করলে কি হবে, আপনার গাছের দেখা যাচ্ছে জৈব সারে কিন্তু আপনার গাছগুলো বাড়তে অনেক সুবিধা করে বা অনেক দিনের দেখা যাচ্ছে শক্তি কাজ করে ধীরে ধীরে জৈব সারের। আর পটাশ সার কিন্তু আপনার গাছের যে গ্রোথ গুলো যে বড় বা দেখা যাচ্ছে গাছের যে শক্তিশালী গুলো পাতাগুলো একদম সবুজ বর্ণের হয়ে যাবে, আর গাছের গোড়া দেখবেন সবুজ বর্ণ হয়ে গাছটা অনেক শক্ত বা মজবুত হবে। তো আপনারা যারা চাষ করতে চান সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে, তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, বা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ সৈয়দ রনি। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলের কথা আগেই বলেছি, MR Roni Indian blog, আপনারা MR Roni Indian blog দিয়ে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও আপনারা খুঁজে পাবেন। A to Z কৃষি বিষয়ের সব ধরনের ভিডিও আছে। আপনারা যারা চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখবেন, বা আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে মানুষের দেখার জন্য অবশ্যই এইটুকুনি আপনারা আমার জন্য করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ওল চাষের সঠিক নিয়ম বা সঠিক পদ্ধতি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খেয়াল রাখবেন। আমি প্রতিটা স্টেপে কখন সার দিই কি বৃত্তান্ত সব ভিডিও আমার এই ভিডিও পাবেন কিন্তু। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে এই পাশনি টানার পরে কিন্তু আমরা কিছু সার দেবো, সেটা হচ্ছে জৈব সার আর পটাশ সার। দেওয়ার পরে কিছুদিন পরে কিন্তু এরা মাটনের আগে আর একবার যদি সার দিতে পারেন তাহলে গাছের আমার যে গাছ যেরকম আছে আপনাদের আর এক সপ্তাহ বা দেড় সপ্তাহ পরেই কিন্তু দেখতে পারবেন যে এই গাছে কি পরিমাণ ফলন বা কিরকম দেখা যাচ্ছে গাছ বাঁচি সুবিধা, সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্ত শেষ করছি।